Astro World জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষ গবেষক ডক্টর মিল্টন শাস্ত্রী। সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার আলোচ্য বিষয় এই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে তুলা রাশি এবং তুলা লগ্নের কেমন যেতে পারে। তুলা রাশি এবং তুলা লগ্ন নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন এই সেপ্টেম্বর মাসটিতে তাদের শারীরিক সুস্থতা, অর্থভাগ্য, পড়াশোনা, সন্তান সন্ততি, প্রেম প্রণয়, শত্রু মিত্র, পারিবারিক জীবন, স্বামী স্ত্রীর সাংসারিক জীবন এবং বিবাহ হতে পারে কিনা, অংশীদারি ব্যবসা বা যে কোনো ব্যবসা এবং আধ্যাত্মিক জগতে কি রয়েছে এই মাসটি জুড়ে, পিতামাতার শরীর স্বাস্থ্য এবং তাদের সাথে সম্পর্ক, যে কোনো দেশে বিদেশ যাওয়া, বিদেশ থেকে আসা এবং মান সম্মান, যশ খ্যাতি, রাজনীতি, রাজনৈতিক জীবন এবং আপনাদের চাকরি এবং যে কোনো ধরনের অর্থপ্রাপ্তির যোগ কি রয়েছে তার উপরেই মূলত আজকের আলোচনাটি। আলোচনাটি প্রথম থেকে শুনুন এবং আপনার প্রয়োজনীয় বিষয়গুলো আপনি নোট করে রাখতে পারেন। একটি কথা মাথায় রাখতে হবে, এই যে জ্যোতিষশাস্ত্রীয় যে বিচার বিশ্লেষণটি আমি আপনাদের সম্মুখ সাথে করব, এর সবগুলোই যে আপনার সাথে মিলে যাবে তেমন কিন্তু নয়। কারণ আপনাকে আমি বলতে পারবো না যে আপনি এই মাসে কোটিপতি হয়ে যাবেন, এই মাসে আপনার অনেকগুলো কাজ হয়ে যাবে, আবার অনেকগুলো ডিস্টার্ব হয়ে যাবে, এমন কোনো কথা বলা যাবে না। যারা আপনাদেরকে একটি টোটকা বা একটি প্রতিশ্রুতি দিয়ে যে এই মাসে আপনি কোটি কোটি টাকার মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যাবেন, আপনার লটারি বেঁধে যাবে, আপনার শেয়ার বাজার বিশাল ব্যাপার, এরকম কিন্তু যারা চিন্তা ভাবনা করছেন তারা দয়া করে আমার এই আলোচনাগুলো কোনো আলোচনাই শুনবেন না, কারণ আমি আপনাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারবো না। যাই হোক, আলোচনা ছিল তুলা রাশি তুলা লগ্নের এই মাসের কি ধরনের প্রভাব আপনার উপর পড়তে পারে। শুরুতেই জানুন, এই গ্রহগুলো, আমাদের যে গ্রহগুলো প্রতিনিয়ত ঘুরতে থাকে একটি রাশি থেকে আরেকটি রাশিতে, একটি নক্ষত্র থেকে আরেকটি নক্ষত্রে, এর ফলেই মূলত আমাদের এই ভালো মন্দ ফলগুলো আমরা পেয়ে থাকি। তাহলে এটাকে আমরা এক প্রকার ট্রানজিট বা গোচর ফল বলতে পারি। এটি গোচর ফল বললে আমাদের ভুল হবে না, কারণ কি এই রাশিফল মূলত মাসিক রাশিফল, এগুলো মূলত গ্রহের গোচরগত ফল। আপনার জন্মকালীন সময় আমার আপনার পূর্বের জন্ম কর্মফল অথবা বর্তমান জন্মের কোনো একটা বিষয়, আপনার কি ধরনের বিষয় নিয়ে আপনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, এই পৃথিবীতে জন্মগ্রহণ করার জন্য কি কি ব্যাপারগুলো আপনার জন্য বরাদ্দ রয়েছে, সেই কাজগুলো করার জন্য বিভিন্ন সময় গ্রহগুলো দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, নবতারা চক্র, স্বর্ণালী চক্র, ত্রিপাপ চক্র, এইগুলোর ভিতর দিয়েই কিন্তু আপনার উত্থান পতন ভালো মন্দ নির্দেশ করে। এই ঘটনাগুলোই মূলত এই ট্রানজিট ফল বা মাসিক ফল বা বাৎসরিক ফল বা আপনাদের দশাফলও এর উপরে কিন্তু নির্ণীত হয়। অর্থাৎ এই দশা আপনার কিসের দশা চলছে, আপনার কি লগ্নপতির দশা, না অর্থকারক ভাবের দশা, নাকি সপ্তম ভাবের কারক দশা, নাকি চতুর্থ, এই প্রত্যেকটি দশার উপরে কিন্তু এই ফলের তারতম্যতা ঘটে। এই ব্যাপারগুলো জানতে হবে। এর জন্য আপনারা মোটামুটি আলোচনাগুলো শুনবেন, আপনি সতর্ক থাকবেন, নেগেটিভ ব্যাপারগুলো আপনি সেক্ষেত্রে কন্ট্রোল করতে পারবেন।
আর পজিটিভ যে বিষয়গুলো সেগুলো চেষ্টা করলে দেখা যাচ্ছে আরও ভালো হয়ে যাবে। এই হচ্ছে আমাদের, আমরা যারা রাশিফল বা এই জ্যোতিষশাস্ত্রীয় যে আলোচনাগুলো করি তাদের ভিতর কিন্তু এই বিষয়গুলি কিন্তু প্রতিনিয়ত আমরা আলোচনা করে থাকি। শুরুতেই আমরা দেখব আপনার রাশি লগ্নে যে তুলা রাশি, তুলা লগ্নের উপরেই কিন্তু কোনো গ্রহ নেই, কিন্তু মাসের তেরো তারিখে আপনার ব্যয়ভাব বা দ্বাদশ ভাবস্থ মঙ্গল গ্রহটি আপনার লগ্ন বা রাশিতে প্রবেশ করবে। আপনার পঞ্চমভাবে আমরা রাহু গ্রহটি এবং ষষ্ঠভাবে কেতু গ্রহ, এই শনি গ্রহটিকে মাসব্যাপী দেখতে পাবো। এছাড়া আপনার নবম ভাব সেই কন্যা মিথুন রাশিতে অবস্থান করে থাকবে বৃহস্পতি গ্রহটি। আপনার রাশি লগ্নের মালিক সেই শুক্র গ্রহটিকে মাসের পনেরো তারিখ পর্যন্ত কর্কট রাশিতে এবং পনেরো তারিখের পরে আমরা সিংহ রাশিতে তাকে দেখতে পাবো। অপরদিকে সিংহ রাশিতে আমরা মাসের পনেরো তারিখ পর্যন্ত বুধ গ্রহকে পাবো এবং পনেরো তারিখের পরে এই বুধ গ্রহ আপনার দ্বাদশ ভাবের মালিক সেই কন্যা রাশিতে কিন্তু উচ্চস্থ হয়ে যাবে এবং সতেরো তারিখে সেই বুধের সাথে অবস্থানরত, পূর্ব থেকে অবস্থানরত সেই সূর্য গ্রহটি অর্থাৎ রবি গ্রহটি সে কিন্তু সতেরো তারিখে এসে দ্বাদশ ভাব সেই বুধের সাথে একটি বুধাদিত্য যোগ তৈরি করবে। এছাড়া আপনার একাদশ ভাব সেই সিংহ রাশিতে কিন্তু কেতু গ্রহটি অবস্থান করে থাকবে। এই ছিল গ্রহগত ট্রানজিট, এর ফলেই মূলত ফলাফল। শুরুতেই আমরা শরীর স্বাস্থ্য নিয়ে কথা বলবো। দেখুন, তুলা রাশি এবং তুলা লগ্নের যারা রয়েছেন এদের শরীর স্বাস্থ্যের উপর একটু এক্সট্রা কেয়ার রাখতে হবে, কারণ আপনার দ্বাদশে রয়েছে মঙ্গল এবং লগ্নে সেই মঙ্গল তেরো তারিখ আসার সাথে সাথে আপনার ভিতরে কিছু তেজ, কিছু অস্থিরতা, কিছু রাগ, জেদ, অভিমান এবং ছোটোখাটো দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা থাকবে। মঙ্গল আপনার সপ্তমপতি মারক, মারক অর্থাৎ সপ্তম এবং দ্বিতীয় ভাবের মালিক যেহেতু লগ্নে আসতেছে, এটা কিন্তু একটা মারক এবং যার উপরে রাহুর দৃষ্টি থাকছে। রাহুর আপনার পঞ্চম ভাব রয়েছে, রাহুর কিন্তু পঞ্চম দৃষ্টি আপনার লগ্নবার রাশির উপরে পড়বে। সেক্ষেত্রে রাহু মঙ্গলের যে কম্বিনেশন, এর ফলে মাথা যন্ত্রণা, চোখের সমস্যা, দাঁতের সমস্যা, স্কিনে কিছু ঝামেলা, অ্যালার্জিক্যাল কিছু প্রবলেম এবং হঠাৎ হঠাৎ আপনার কিন্তু প্রেশার, যাদের প্রেশারের সমস্যা রয়েছে তাদের কিন্তু প্রেশার আপ ডাউন করবে। ব্লাড সংক্রান্ত যে কোনো রোগ হতে পারে বা দেখা দিতে পারে বা বৃদ্ধি পেতে পারে, সেটা ডায়াবেটিস সেটাও কিন্তু দেখা দিতে পারে। যাদের ব্লাড ক্যান্সার বা রক্তজনিত যে কোনো জটিল রোগ রয়েছে সেটি কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে আপনাদেরকে কিন্তু সাবধান থাকতে হবে। এছাড়া আপনাদের শ্বাসকষ্ট, হার্ট, পেটে, লিভারে, হজমে এখানেও কিছু সমস্যা আমরা এই সময়টিতে কিন্তু দেখতে পাবো। কারণ কারোর পায়ে ব্যথা, পায়ের নিম্নাংশের কিছু সমস্যা দেখা যাচ্ছে, পায়ের হাঁটুতে বা হাঁটুর নিচে, গোড়ালিতে, এই সমস্ত জায়গায় ব্যথা বেদনা বা আঘাতপ্রাপ্তিতে কিন্তু বড় কষ্ট পাওয়ার একটি সম্ভাবনা কিন্তু এ মাসে আমরা দেখতে পাবো। এছাড়া অষ্টম ভাবে যেহেতু শনির দৃষ্টি রয়েছে, লগ্নস্থ মঙ্গল যখন তেরো তারিখে আসবে সেও কিন্তু অষ্টমে দৃষ্টি থাকবে। সেক্ষেত্রে আপনার অষ্টম ভাব ডিস্টার্ব হয়ে গেলে কারোর পাইলস, ফিস্টুলা অথবা যৌনাঙ্গ রিলেটেড কিছু সমস্যা দেখে দেখা দেবে। যারা মা বোনেরা রয়েছেন তাদের অনেকেরই কিন্তু এ মাসটিতে গাইনি প্রবলেম, চিজ টিউমার দেখা দেওয়া অথবা সেই অর্গানে অস্ত্রোপচার অপারেশন হওয়ার একটি সম্ভাবনা থাকবে।
যারা সন্তান সন্ততির সিজার চিন্তা ভাবনা করছে তাদের এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ পঞ্চমে রয়েছে রাহু এবং লগ্নে রয়েছে মঙ্গল থাকবে। তাহলে এই সিজার সংক্রান্ত কারণে বা শরীরের যে কোনো ধরনের অস্ত্রোপচার সংক্রান্ত কারণে এক্সট্রা একটি সতর্কতা অবলম্বন করতে হবে। যদিও নবমস্থ মানে গতিময় গতিশীল বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তার যার জন্য আপনারা কিছুটা হয়তো বা অসুবিধা থেকে রেহাই পাবেন, তারপরও সাবধানতা অবলম্বন করতে হবে। অর্থনৈতিক জায়গাটাকে আমি বলবো, অর্থনৈতিক জায়গাটা একটু সাবধানতার সাথে এ মাসে ব্যয় করবেন, কারণ অর্থের মালিক আপনার দ্বিতীয় ভাবের মালিক অর্থ মঙ্গল, সে দ্বিতীয় দ্বাদশ অর্থাৎ আপনার লগ্নে আসার কারণে আপনার কিছু ব্যয় বৃদ্ধি হবে, এটা রোগজনিত কারণে হতে পারে এবং প্রত্যাশিত যে অর্থ আপনার বিভিন্ন জায়গা থেকে যে আশা করেছিলেন যে ধারের টাকাটি পাবেন, চাকরিজনিত টাকাটি পাবেন, অথবা লোন নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন লোনের টাকা পাবেন, এদের কিন্তু কিছুটা দেরি হওয়ার সম্ভাবনা থাকবে। এর জন্য অর্থনৈতিক জায়গাটা কিন্তু মোটামুটি একটু দুর্বল থাকবে এবং ব্যয়ের মাত্রাটা কিন্তু শারীরিক কারণে বা যে কোনো কারণে বৃদ্ধি পেতে পারে। যারা বিভিন্ন সময় বিভিন্ন ইলেকট্রিক ইলেকট্রনিক্স ডিভাইস রিলেটেড কোনো বিষয় থেকে ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে যারা অর্থ ইনকামের চিন্তা ভাবনা করছেন তাদের একটু সাবধানী হতে হবে, আপনার ইনকামের জায়গাটা কিন্তু সেইভাবে না আসতে পারে। লটারি, ফাটকাবাজি ব্যবসায় এই সময় আমি মনে করি আপনারা বড় রকমের কোনো ঝুঁকি নেবেন না। তবে হ্যাঁ, অষ্টমপতি যেহেতু আমাদের অপ্রত্যাশিত ধন দেওয়ার ক্ষমতা রাখে, সেই অষ্টমপতিও যে আপনার রাশি লগ্নের মালিকও সেই শুক্র, সে যখন একাদশে আসবে পনেরো তারিখের পরে, পনেরো তারিখের পরে কিন্তু আপনাদের কিছু অপ্রত্যাশিত কিন্তু অর্থ প্রাপ্তি, অর্থযোগ এবং প্রাপ্ত টাকা বা কারোর কাছে ধারকৃত বা যেসব টাকা আপনার আসার মতো প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে সেই টাকাগুলো কিন্তু পনেরো তারিখের পরে কিছু টাকা আসার সম্ভাবনা থাকবে, এদিকে মাথায় রাখতে হবে। সহোদর ভাই বোনদের সাথে সম্পর্কের উন্নতি ঘটতে পারে, তবে আপনার রাগজেদ, অভিমান এবং অন্যের উপর নিজের প্রভাব বিস্তার করার যে মানসিকতা, এর কারণে সহোদর ভাই বোন, বন্ধু বান্ধব, আপনার সহপাঠী, সহকর্মী এদের সাথে কিন্তু কিছুটা বাদবিতণ্ডা, ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। এই জায়গাটা কিন্তু আপনাদেরকে মাথায় রেখে এই মাসে চলতে হবে, তাহলে সম্পর্কের অবনতি ঘটবে। চতুর্থভাবে মঙ্গলের দৃষ্টি, লগ্নে মঙ্গল প্রবেশ, সপ্তমপতি লগ্নে আসলে দেখা যায় পারিবারিক বা স্ত্রী বা স্বামী আপনার উপর কিছু প্রভাব বিস্তার করতে পারে, সে আপনার সাথে কিছুটা যেসব আচরণগুলো আপনি আশা করেন না সেই ধরনের কিছু আচরণ আপনার তার সাথে বা তার আপনার সাথে হয়ে যেতে পারে, এই দিকটি মাথায় রাখতে হবে। জায়গা জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত কোনো বিষয় যদি থাকে যথেষ্ট ভালো রয়েছে। এ মাসে আপনারা আপনার কাঙ্ক্ষিত একটি ফ্ল্যাট বা একটি গাড়ি বা একটি জমি অথবা একটা পুরনো যে কথা বা প্রতিশ্রুতিবদ্ধ যে জমিগুলো রয়েছে সেগুলো আপনাদের আইনিভাবে সেই কবলা করা, বাংলা ভাষায় যেটাকে বলে, সেই জিনিসগুলো কিন্তু আপনাদের হয়ে যেতে পারে। তবে বাস্তুদোষ সংক্রান্ত ব্যাপারে একটু সাবধান থাকতে হবে, কারণ বাস্তুতে হঠাৎ করে কোনো অপ্রীতিকর কোনো পরিস্থিতি ঘটতে পারে। ইলেকট্রিসিটি বা ইলেকট্রনিক্স ডিভাইস বা কোনো কিছু থেকে, বিদ্যুৎ থেকে কোনো শর্ট সার্কিট হতে পারে এবং সেখানে কিছু ক্ষতিগ্রস্ত হওয়ার কিন্তু একটি সম্ভাবনা থাকবে। মায়ের শরীরের দিকে এবং বাবা দুজনের শরীরের দিকে আমি বলবো একটু খেয়াল রাখতে হবে। পিতা মাতা দুজনেরই হঠাৎ করে অসুস্থ হওয়া, কোনো আঘাত লাগা বা কোনো ধরনের কোনো অপারেশনের ব্যাপারে যদি কোনো রোগ ব্যাধি আক্রান্ত থাকে পূর্ব থেকে, সেক্ষেত্রে এই সময় কিন্তু পিতা এবং মাতা দুজনেরই কিন্তু সেই ধরনের অস্ত্রোপচার অপারেশন হওয়ার একটি সম্ভাবনা থাকবে। তবে মা মায়ের সাথে একটু সম্পর্ক ভালো রেখে চলার চেষ্টা করবেন। চতুর্থভাবে মঙ্গলের দৃষ্টি এবং চতুর্থপতি ষষ্ঠে বক্রি থাকার কারণে মায়ের সাথে কিন্তু কিছুটা আপনাদের বাদবিতণ্ডা, ভুল বোঝাবুঝি এরকম ব্যাপার কিন্তু ঘটতে পারে। অপরদিকে পিতার শরীর স্বাস্থ্য এবং পিতার শরীর স্বাস্থ্য নিয়ে বেশ একটা ডিস্টার্ব বা একটু টেনশন থাকবে এবং পিতার শারীরিক যদি বড় রোগ ব্যাধি থাকে সেখানে কিন্তু ওনার অস্ত্রোপচার বা ওনার কিন্তু বড় একটা শারীরিক প্রবলেম থাক চলতে পারে। এর জন্য আমি বলবো পিতার শরীর এবং মাতার শরীর দুজনের শরীর অসুস্থ হওয়ার সাথে সাথে আপনারা ওনাদেরকে দ্রুত ডাক্তার বা আমাদের যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন এদের পরামর্শ আপনি নিলে কিছুটা ওনারা হয়তোবা দ্রুত শারীরিক রিকভারি আসতে পারে। এরপরে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে পঞ্চম। পঞ্চম থেকে আমরা বিচার করি আমাদের সন্তান। সন্তানের ব্যাপারে আপনাদেরকে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে। পঞ্চমে থাকছে রাহু এবং এই পঞ্চমে কিন্তু কার দৃষ্টি থাকছে মাসের সেই সতেরো তারিখ পর্যন্ত কিন্তু রবির দৃষ্টি থাকছে, যার কারণে সন্তানের শারীরিক অসুস্থতা, হঠাৎ আঘাত লাগা, কোনো ঝুট ঝামেলা জড়িয়ে গিয়ে আইনি জটিলতা এমন ব্যাপার কিন্তু ঘটতে পারে এবং হঠাৎ করেই যে কোনো ধরনের একটি অপ্রীতিকর পরিস্থিতি বা কোনো খারাপ বন্ধু বা খারাপ সংসর্গে কিন্তু আপনার সন্তানটি জড়িয়ে যেতে পারে। আর যেসব মা বোনেরা সন্তান এই মুহূর্তে ধারণ করে আছেন, অর্থাৎ এখনও ভূমিষ্ঠ হননি, তাদের সন্তানদের আমি বলবো আপনারা একটু সাবধানে থাকবেন। চলাফেরা, বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়া এবং ঝুঁকিপূর্ণ ঝাঁকুনিজনিত কোথাও যাবেন না, বাথরুমে বা যে কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় আপনারা চলাফেরাটা একটু সাবধানে করবেন। হঠাৎ করে যদি আপনি চলাফেরা করতে যান দেখা যাচ্ছে সন্তানটির ব্যাপারে ক্ষতি হয়ে যেতে পারে এবং আপনার এই যে গর্ভধারণ, গর্ভের যে সন্তানটি রয়েছে তার কিন্তু বড় ক্ষতি হয়ে ইভেন আপনার আপনার সন্তানটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এই দিকে কিন্তু মাথায় রাখতে হবে। এরপর আমরা প্রেম সংক্রান্ত ব্যাপারে যদি কথা বলি, পঞ্চমভাবে রাহু রয়েছে এবং একাদশে সেই রাহুরই আর আরেকটি রূপ সেটি হচ্ছে কেতু। সেই কেতুর সাথে কিন্তু আপনার শুক্র যুক্ত হতে যাচ্ছে। তা শুক্র যখনই পঞ্চমে দৃষ্টি পড়বে এবং সেখানে রাহু রয়েছে, আপনাদের ভোগ আকাঙ্ক্ষাজনিত কিছু বিষয় আসবে। যারা প্রেম করছেন তাদের ভিতরে কিন্তু অনৈতিক এবং অপ্রীতিকর কিছু বিষয় কিন্তু মাথায় টানবে যে আমি রিলেশন করেছি, আমাদের ভোগ বিলাসিতা যাওয়ার দরকার, বা আপনাকে বাধ্য করতে পারে এমন কিছু বিষয় কিন্তু এ মাসে আসতে পারে। তাই প্রেমের ব্যাপারে কিন্তু আপনারা অত্যন্ত সাবধানতা অবলম্বন করবেন এবং একে অপরকে আপনারা বিশ্বাস এবং শ্রদ্ধা এবং যে আপনারা যে একটি পবিত্রতা রয়েছে সেটি ধরে রাখতে চেষ্টা করবেন। তবে প্রেমিক প্রেমিকার প্রচুর নতুন নতুন প্রেম, নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন সম্পর্ক আসার সম্ভাবনা থাকবে। যারা পূর্বের প্রেমের ভিতরে রয়েছেন চেষ্টা করবেন তাদেরকে আগলে রাখতে, তা না হলে কিন্তু তৃতীয় ব্যক্তি প্রবেশ করতে পারে, এই ব্যাপারটি রয়েছে। মঙ্গল লগ্নে আসার সাথে সাথে সপ্তমপতি লগ্নে আসলে অনেকেরই বিয়ের কথাবার্তা পাকা হয়ে যেতে পারে এবং অনেকের বিয়ে কিন্তু হয়ে যাবে। বিশেষ করে জন্মকালীন সময় যাদের এই লগ্নে শুক্র ছিল, অর্থাৎ আপনার রাশি লগ্নের মালিক শুক্র আপনাদের লগ্নে যদি অবস্থান করে থাকে, অর্থাৎ তুলা রাশিতেই, এবং তাদের দীর্ঘদিন যাবৎ বিয়ের কথাবার্তা চলছিল, ফাইনাল হচ্ছিল না, এদের কিন্তু এই মাসে কিন্তু কথাবার্তা পাকা হয়ে যাওয়ার একটি সম্ভাবনা এখানে থাকছে এবং পাকাপাকি হয়ে যাবে বলে আমি মনে করি। তবে লগ্নে মঙ্গল আসার সাথে সাথে পারিবারিক ভুল বোঝাবুঝি, স্বামী স্ত্রীতে ভুল বোঝাবুঝি, অন্যান্য মাসের তুলনায় দুজনের যে মানসিক ইন্টারনাল এবং ভালোবাসার যে হৃদ্রতা, এটির একটি অভাববোধ এই সময় দেখা যেতে পারে। কারণে অকারণে দূরত্ব বৃদ্ধি পেতে পারে। দেখা যাচ্ছে কিছুই না, অথচ আপনাকে বেড়াতে যেতে হলো বা এক জায়গা থেকে আরেক জায়গায়, এক শহর থেকে আরেক শহরে কাজের জন্য বা যে কোনো প্রয়োজনে যেতে হতে পারে, এমন ঘটনাও কিন্তু এই মাসটিতে ঘটতে পারে। অবশ্যই আপনারা এই ব্যাপারটি মাথায় রাখবেন। তবে আমি বলবো যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ ডিসিশন এই মাসে নেবেন না। এই মাসে কিন্তু আপনাদের অনেকেরই পূর্ব থেকে যদি সাংসারিক জীবনে ডিস্টার্ব, বিশৃঙ্খলা এবং প্রায় আপনাদের যে ছাড়াছাড়ি, বিশেষ করে ডিভোর্সের ব্যাপারটি একদম শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে, এমন যাদের রয়েছে তাদের কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা আমি মনে করি। এই মাসে আপনারা কোনো ধরনের কোনো ঝুঁকি নেবেন না এবং রাগজেদ করবেন না। তাহলে যদি করেন তাহলে এই বিবাহ রেশ ধরে আপনার কিন্তু আইন সংক্রান্ত জটিলতা, ইভেন্ট হাজত বাস হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর যে বিষয়টি থাকছে সেটি হচ্ছে শত্রু। ষষ্ঠভাবে বক্রী পঞ্চমপতি অর্থাৎ রাজযোগকারক গ্রহ আপনার পঞ্চম এবং চতুর্থভাবে মালিক সেই শনি গ্রহটি ষষ্ঠভাবে থাকছে। এখানে ষষ্ঠের সপ্তম অর্থাৎ আপনার দ্বাদশে সেখানে উচ্চস্থ বুধকে পাবো পনেরো তারিখ থেকে, সতেরো তারিখ থেকে পাবো আমরা রবিকে, এবং তার তেরো তারিখের পূর্ব পর্যন্ত মঙ্গল। এর কারণে হবে কি স্ট্রং শত্রু, যে কোনো শত্রু প্রকোপতা, এবং দেখা যাচ্ছে শত্রু আপনাকে আইনি জটিলতায় ফেলে যে কোনো ধরনের হাজতবাস বা দীর্ঘ মেয়াদী কারাবাস অথবা শত্রুতাজনিত কারণে আঘাতপ্রাপ্তি বা বিশৃঙ্খলাকারী কোনো ব্যক্তির দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। দেখা যাচ্ছে কোনো ছিনতাইকারী, কোনো কিলার, কোনো ধরনের খারাপ মানুষকে দিয়ে আপনার ক্ষতি করার প্ল্যান থাকবে। এবং আপনার ষষ্ঠভাবে যখনই এই শনি রয়েছে, এখানে কিন্তু খাবার দাবারের বিষক্রিয়া বা শরীরে যে কোনো ধরনের বিষক্রিয়া কিন্তু প্রয়োগ হওয়ার একটি সম্ভাবনা এই মাসটিতে দেখা যাচ্ছে। এই দিকগুলো আপনারা মাথায় রাখবেন। তবে পরিশ্রম করার মানসিকতা আপনাকে ভীষণভাবে সৃষ্টি করবে। ষষ্ঠে শনি মানে প্রচুর পরিশ্রম, প্রচুর ছুটোছুটি এবং নিজেকে একটি জায়গায় অবস্থান করে নেওয়ার যে একটি দুর্বার বা দুর্নিবার যে একটি প্রচেষ্টা, এটি কিন্তু এই মাস থেকে আপনাদের যথেষ্ট বৃদ্ধি পাবে এবং আপনি কোনো ভয় ভীতি পাবেন না। বিশেষ করে শরীরচর্চা, খেলাধুলা বা ঝুঁকিপূর্ণ যে অ্যাডভেঞ্চার লাইন নিয়ে যারা চিন্তা ভাবনা করেন এদের জন্য কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ এবং আপনারা একটা জায়গা নিজেদেরকে তৈরি করতে পারবেন।
অংশীদারি ব্যবসা মোটামুটি ভালো যাবে। দেশে বিদেশে যে কোনো জায়গায় বিজনেস সংক্রান্ত পুরাতন ব্যবসায় নতুন ইনভেস্টমেন্ট বা নতুন ব্যবসা করা, এই ব্যাপারটি আপনার ভালো রয়েছে। মঙ্গল যখনই আপনার লগ্নে চলে আসবে তেরো তারিখে, এরপরে কিন্তু এই ব্যবসার জায়গাটা ভালো। আপনার যে কোনো ধরনের ব্যবসায় আপনারা ইনভেস্ট করতে পারেন। আপনার জন্মছকে আপনার মূল পেশাটি কি নির্দেশ করেছিল, অর্থাৎ কর্মস্থলে আপনার দশমভাবে কর্কট রাশিতে কোন গ্রহ ছিল, কোন গ্রহের যোগ তৈরি হয়েছিল, এখন দশা অন্তর্দশা কোন গ্রহের চলছে এবং সপ্তমভাবে কোন গ্রহ ছিল, চতুর্থভাবে কোন গ্রহ ছিল, এর কানেকশন জনিত যেসব পেশাগুলো আপনাদের রয়েছে সেই পেশায় আপনারা ইনভেস্ট করতে পারেন। নতুন নতুন করে বা পুরাতন ব্যবসায় যদি আপনি নতুন করে আর টাকা বিনিয়োগ করেন সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। অষ্টমে কোনো গ্রহ নেই, অষ্টমপতি একাদশে, যে কারণে লগ্নপতি এবং অষ্টমপতি একাই শুক্র একাদশে কেতুযুক্ত হওয়ার কারণে কিছু অপ্রচলিত রোগ হঠাৎ করে আপনার দেখা দিতে পারে। সেটি আপনার পার্সোনাল কোনো রোগ হতে পারে বা অন্যান্য বেশ কিছু প্রবলেম, অর্থাৎ যে কোনো জিনিস বৃদ্ধি পাওয়ার একটি সম্ভাবনা থাকবে। অষ্টম একাদশ যখনই কানেক্টেড হবে, ষষ্ঠপতি অষ্টমপতি দ্বাদশপতি একাদশে যখনই যায় তখন কিছু রোগ, পুরাতন রোগ বাড়ে অথবা নতুন নতুন কিছু রোগ দেখা দেয়, সেই ধরনের ভাবে আপনাদের কিছু রোগ বৃদ্ধি হতে পারে। এই দিকটি মাথায় রাখবে। যদিও আপনার লগ্ন বা আপনার রাশির মালিক সেই শুক্র একাদশে যাচ্ছে, তা তথাপি আমি বলবো এখানে রোগ প্রাপ্তি বা রোগ বেশি বারবার একটা সম্ভাবনা থাকবে। আপনারা যারা আধ্যাত্মিক জগৎ নিয়ে চিন্তা করছেন, আধ্যাত্মিকতার দিকে যা যেতে চাচ্ছেন, অতীন্দ্রিয় কোনো জ্ঞান নিতে চাচ্ছেন, জ্যোতিষ শিখতে চাচ্ছেন, তন্ত্র শিখতে চাচ্ছেন, মেডিটেশন, রেকি, বিভিন্ন হিলিং এগুলো নিয়ে যারা চর্চা করতে চাচ্ছেন তারা কিন্তু ভালো করবেন এবং আপনি গুরু খুঁজে পাবেন। আপনাদের এই এই সময়টা আপনার কাজে লাগান, দেখা যাবে জীবনে তাহলে আপনার একটি নতুন কিছু হবে যে যা দ্বারা আপনি মানুষের উপকার করার পাশাপাশি আপনি কিন্তু নিজেও উপকৃত হবেন অর্থনৈতিকভাবে। এই ব্যাপারটি রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ নবম ভাবে রয়েছে কে? নবম ভাবে তৃতীয় পতি নবম ভাবে, অর্থাৎ বৃহস্পতি নবম ভাবে যদিও একটু অতিচারী, সেক্ষেত্রে তারপর আমি বলবো এ মাসে শেষ দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃহস্পতি একদম আপনার উচ্চ ক্ষেত্রে কর্কট রাশিতে চলে আসতে পারে। এই যে সময়টা, এই সময়টা আপনাদের সম্মান বৃদ্ধি পাবে, মান বৃদ্ধি পাবে, পিতার সম্মান বৃদ্ধি পাবে এবং আপনারা যারা বিভিন্ন সেক্টরে, রাজনৈতিক সেক্টরে কাজ করছেন, দেখা যাচ্ছে একটি পদ পজিশন, একটি গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে সম্পর্ক, যোগাযোগ, কমিউনিকেশন এবং কিছু লাভ প্রাপ্তি আশা করছেন, তাদেরকে কিন্তু এই মাসে মঙ্গল লগ্নে থাকবে, একাদশ এবং দ্বাদশ যুক্ত থাকছে রবি এবং লগ্নপতি একাদশী আপনাদের ভীষণ ভীষণ মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধিতে সাহায্য করবে এবং একটি জায়গা অবস্থান করে নিতে পারবেন। এটি শুধু রাজনৈতিক দিকেই নয়, আপনি যে কোনো প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে আপনি একজন কর্মচারী রয়েছেন, আপনাকে এখন আপনার বস বা মালিক বা ওই প্রতিষ্ঠান যারা চালাচ্ছে তারা আপনাকে দায়িত্ব দিতে পারে, অথবা আপনি যদি দায়িত্ববান হয়েও থাকেন সেখানে আরও দায়িত্ব এবং গুরুত্ব এবং আপনার উপরে ভালো ভালো কিছু বিষয় কিন্তু এই সময় দিতে পারে, যেগুলো আপনি আপনার সম্মান, অর্থ দুটি দিককেই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন বা আপনি উপকৃত হবেন। এরপর যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আপনাদের চাকুরি। চাকরি সংক্রান্ত ব্যাপার যদি চিন্তা ভাবনা করি তাহলে আপনাদের কিন্তু এ মাসে ভালো চাকরি, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, চাকরিতে প্রমোশন এবং একটা দিক একটু মাথায় রাখতে হবে, এই সময় কিন্তু আপনার এমন কিছু ব্যাপার আসতে পারে, আপনাকে ট্রান্সফার দিতে পারে যেটা আপনি কিন্তু আশা করেননি, এমন জায়গায় কিন্তু ট্রান্সফার হয়ে যেতে পারে। একটু আপনার চিন্তা বা আপনার আকাঙ্ক্ষার থেকে একটু দুর্বল জায়গাতে, এই দিকটি আপনাদের মাথায় রাখুন, এটা মেনে নেন। যদি মেনে নেন তাহলে দেখা যাচ্ছে এই এই খারাপের পরে আবার আপনার ভালো কিছু আসতে পারে। এই দিকটি কিন্তু খুব সুন্দর রয়েছে। এছাড়া বিবাহ, যারা দ্বিতীয় বিবাহ করতে চাচ্ছেন দ্বিতীয় বিবাহ ভালো রয়েছে এবং দ্বিতীয় বিবাহ সূত্রে অর্থাৎ দ্বিতীয় বিবাহের কারণে আপনাদের কিন্তু বিদেশ ভ্রমণ হতে পারে, বিদেশ যেতে পারেন অথবা বিদেশি সাহায্য পেতে পারেন। এমন হচ্ছে আপনি এক দেশে রয়েছেন আর এক দেশের একজন আপনাকে পছন্দ করলো, বিয়ে হয়ে গেল, অথবা সেই শ্বশুরবাড়ির লোকজন বিয়ের পরে আপনাকে, আপনি তাদের জামাই বা আপনি তাদের বৌমা, এই সূত্রেও কিন্তু আপনাকে বিদেশ নিয়ে যেতে পারে বা বিদেশের কাগজপত্র ফাইনাল হয়ে যেতে পারে। এই দিকটি রয়েছে, কারণ নবমপতি দ্বাদশে, দ্বাদশপতি সে উচ্চস্থ, এটি কিন্তু বিদেশে কমিউনিকেশন করানোর ব্যাপারে অত্যন্ত সাহায্য করবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নবমী বৃহস্পতি আবার আগামী বারোটি বছর পরে আসবে। এই সময় যত সময় বৃহস্পতি আপনার নবমভাবে থাকছে তত সময় ভাগ্যোন্নয়ন, ভাগ্যোন্নতি এবং ভাগ্যোন্নয়নের জন্য যত কিছু করা সেগুলো কিন্তু আপনাকে সাপোর্ট করবে। আপনি শুধু চেষ্টা করুন, ঘরে বসে থাকলে কিছুই হবে না, আপনাকে চেষ্টা চালাতে হবে, চেষ্টা করলে সফলতা নিশ্চিত, এই ব্যাপারটি থাকছে। এছাড়া যারা ট্রাভেল করতে চাচ্ছেন, ঘুরতে যেতে চাচ্ছেন, এ মাসে প্রচুর ঘোরাঘুরি হবে আপনাদের দেশে বিদেশে বিভিন্ন জায়গায়। এই ঘোরাঘুরির ব্যাপারের সাথে যারা যুক্ত আপনারা ঘুরতে যেতে পারেন এবং কেউ কেউ ঘুরতে গিয়ে কিন্তু অন্য দেশে অন্য স্টেটে থাকে থেকে যাবেন এবং সেখানে কিন্তু আপনার বিবাহ বা প্রেমে পড়ে যাবেন। এটিও কিন্তু এই মাসতে দেখা যাচ্ছে অত্যন্ত শুভ, আমি এটি বলবো। বিদেশ সংক্রান্ত যা কিছু রয়েছে সবই আপনার জন্য ভালো। এরপরে আপনাদের আমি বলবো একটু সাবধানে, যারা গাড়ি গাড়ি বাইক বা কোনো ড্রাইভ ড্রাইভিং পেশার সাথে আছেন সাবধানে চলবেন। হঠাৎ করে কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, আপনার হাত পা ভাঙা বা শরীরে কোনো অংশ কেটে যাওয়া, থেতলে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু এ মাসে ঘটতে পারে। অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। এবং এ মাসে যদিও সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা মাসের শেষ দিক হতে যাচ্ছে, আমি বলবো এই মাসটি আপনাদের ব্যয়কে সংকোচন করতে চেষ্টা করুন, তা নাহলে আপনার প্রয়োজন এবং আপনার ইনকামের থেকে বেশি ব্যয় হয়ে যাবে, যেটা পরবর্তীতে আপনার চলার জন্য ক্ষতি ক্ষতি সাধন করবে। যাই হোক, যে বিষয়গুলো বললাম সমস্ত বিষয় যে ঘটবে সেটি কিন্তু নয়, সাবধান থাকলে অনেকটাই আপনাদের নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং পজিটিভ যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো আপনি এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করুন। এই মাসে অবশ্যই সফলতা রয়েছে। নবমে নবম ভালো, একাদশ ভালো, লগ্ন ভালো, এইগুলো তো অত্যন্ত ভালো, যার কারণে আপনাদের কিন্তু বড় সমস্যা যেগুলো বলেছি সেগুলোর বাইরে সাকসেসের জায়গাও কিন্তু অনেকগুলো বলেছি, এগুলো কিন্তু আপনারা পাবেন। পরিশেষে সকলের সুস্থতা এবং সুন্দর জীবন প্রার্থনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।